আমি দেখতে পাচ্ছি অনেক ব্লগার, ইউটিউবাররা তারা কাজ করছে। আমি সকল
এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে
আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে মেনলি খুঁটি পুজো আর রক্তদান উৎসব।
আমাদের এলাকার বিশিষ্ট মানুষ।
তো আমাদের রক্তদান উৎসব দিয়ে শুরু হয়েছে প্রোগ্রামটা 10টা থেকে।
ধন্যবাদ।
রক্তদাতারা রক্ত দিচ্ছেন, দুটো জায়গায় নেওয়া হচ্ছে, একটা আমাদের বেড সিস্টেম হচ্ছে আর একটা এসি বাস, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। আর এরপর 1টার সময় আমাদের খুঁটি পুজো শুরু হবে। পুজোর কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে আর খুঁটিও রেডি আমাদের।
আমি দু চার কথা বলার জন্য মলয় চক্রবর্তীকে অনুরোধ করছি।
মহিলা ঢাকিরা চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে, এবং তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আমাদের বিকেলবেলা বিভিন্ন প্রোগ্রাম থাকবে।
বিশিষ্ট চিকিৎসক, আমাদের পাড়ার ছেলে, পাড়ায় এই মাঠেইও বড় হয়েছে, আমাদের সঙ্গে মানে ভীষণভাবে ও ঠাকুরবাড়ির সঙ্গে জড়িত এবং ওকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমার ভাই, ওর উপর শ্রদ্ধা জ্ঞাপন আমার যে সারাটা সপ্তাহে, সারাটা মাস, সারাটা বছর ও নিজেকে নিয়োজিত রাখে একজন চিকিৎসক হিসাবে, একটা ভালো অর্থোপেডিক চিকিৎসক, এবং ওর ওয়াইফও তাই।
সেই প্রোগ্রামগুলো তোমার তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যে ফোক সংয়ের টিম আসবে তারা গান করবে। তারপরে আমাদের যারা সদস্য রয়েছে, সদস্যা, তাদের একটা ছোট্ট গানের অনুষ্ঠান থাকবে এবং তারপরে ছোট ছোট আরও কিছু সংবর্ধনা অনুষ্ঠান থাকবে, আরও মন্ত্রী এবং এমএলএরা তারা আসবেন এবং সবশেষে আসবেন নচিকেতা। নচিকেতা আমাদের যে থিম সং, সেই থিম সংয়ের উদ্বোধন করবেন এবং তার সঙ্গে উনি কয়েকটা গানও পরিবেশন করবেন।
কিন্তু দেখুন, আমাদের মধ্যে চাইল্ড স্পেশালিস্ট একজন, একজন অর্থোপেডিক, আমাদের কৌশিক নন্দী এবং জয়িতা নন্দী।
আজকের এই পুরো অনুষ্ঠানটা আমাদের রয়েছে। এই আমাদের এখানে এই মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন আমাদের পানিহাটি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সায়নদেব চট্টোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়ের ছেলে, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন সুজিত বোস দমকল মন্ত্রী, চলে আসবেন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, স্নেহাশিস চট্টোপাধ্যায় পরিবহন মন্ত্রী এবং নান্টু ঘোষ, নির্মল ঘোষ আমাদের এমএলএ, শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী, এসডিও ঘুরে গেছেন অলরেডি আমাদের এখান থেকে, এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, খড়দা, পানিহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে যারা কাউন্সিলর রয়েছেন তারা সবাই আসছেন, পরপর আসছেন এবং তারা এখানে।
আমি এই কারণেই বলছি যে ভাবুন, আমাদের অনেকের মধ্যে রক্তদান করলে খারাপ হয়, শরীর খারাপ হয়, বিভিন্ন কথা আমরা শুনতে পাই বা অনেকের মধ্যে এই ব্যাপারটা আছে। শুভেন্দুদা যদিও বহুদিন থেকে বিরুদ্ধে প্রচার করে আসছে যে রক্তদান ভালো জিনিস, আপনারা রক্ত দিন, কিন্তু সচরাচর আমরা খুব একটা চিকিৎসকদের দেখি না, কারণ তারা এত বেশি ব্যস্ত থাকে হয়তো সময়টা পায় না। কিন্তু যেহেতু ওর পাড়া, ওর আবেগ, উনি ছুটে এসছেন আমাদের এখানে রক্ত দেবেন বলে, হয়তো অন্যান্য কাজগুলো বাদই দিয়েছেন। তাই আমরা অনুপ্রাণিত হই যে রক্তদান কতটা ভালো হলে একজন চিকিৎসকও
আজকে মোট কতজন সদস্য রক্তদানদাতা রয়েছে?
আজকে আমরা টার্গেট করেছি 120 জন, তবে আশা করছি 110 থেকে 115-এর মধ্যে রক্তদান করবে অলরেডি আমাদের
এইভাবে এগিয়ে আসে। তাই রক্তদান জীবনদান, রক্তদান অনেক মানুষের প্রাণদান।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান?
সাধারণ
ইতিমধ্যে 47 জন রক্তদাতা রক্ত দিয়ে
উদ্দেশ্যে কি বলতে চান?
মানুষের উদ্দেশ্যে আমরা এটাই বলবো কি আপনারা আসুন।
ফেলেছেন, আরও রক্তদাতারা আসছেন, তারা রক্ত দেবেন।
আমরা সারা বছর ধরে প্রোগ্রাম করছি, শুধু পুজো নয়, একদম নভেম্বর মাস থেকে আমরা পরপর অনুষ্ঠান করেছি।
এবং আমি মনে করি আজকে আমাদের সবচেয়ে বড় অতিথি তারাই যারা রক্তদান করছেন, তাদেরকে নমস্কার, ধন্যবাদ।
সেখানে যেরকম আজকে রক্তদান রয়েছে, এর আগে আমরা বসন্ত উৎসব করেছি, তারপরে আমরা 26শে জানুয়ারি পালন করেছি, বিভিন্ন শোভাযাত্রা করেছি, রক্তদান উৎসব তো রয়েছে আজকে।
আমি কুন্তল আইচকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
এবং আমাদের 75 বছরের যে পুজো, আবেগের পুজো, সেই পুজোয় আপনারা সবাই আমাদের সঙ্গে আসুন।
উনি
সমস্ত পাড়া আমাদের সঙ্গে রয়েছে, আমরা প্রত্যেকের কাছ থেকে অনুদান নিচ্ছি, কাউকে বাদ দিচ্ছি না, এবং তারা স্বেচ্ছায় সেটা দিচ্ছেন।
আমাদের ভাই চিকিৎসক লালটু, ওর ভালো নাম হচ্ছে কৌশিক নন্দী, ওকে বরণ করে নেবে একটা উত্তরীয় দিয়ে।
এবং এইভাবে আমরা আজকের প্রোগ্রামটাও করছি এবং আশা করি আমাদের 75 বছরের যে অনুষ্ঠানটা ভীষণভাবে ভালো হবে এবং সাড়া পড়বে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তুহিন সিনহা, আমি যুগ্ম সম্পাদক এই পুজো কমিটি।
খুব নামি, অত্যন্ত পরিশ্রমী আমাদের রিপোর্টার ছোট বোন, সেও এসে গেছে। আমি সকলকে দেখছি। কিছুক্ষণ পরে আরো বেশ রায় আমাদের মণ্ডপ বানাবেন পার্থ মাইতি। সবাইকে স্বাগত, সবাইকে welcome.
অহেতুক দোষারোপ প্রতিআরোপ না করে
এটা খুবই আনন্দের একটা বিষয় এবং আমরা এবার ঠাকুরবাড়িতে ৭৫ বছর উদযাপন করছি। আজকে তার খুঁটি পুজো এবং খুঁটি পুজোর মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের প্রোগ্রামের সূচনা করছি এবং শুধু খুঁটি পুজোই নয়, তার সাথে আমরা এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি, যেখানে প্রায় ১০০-র বেশি ডোনার আমাদের এখানে রক্ত দিচ্ছেন। এবং তার সাথে সাথে আমরা যেটা একটা অভিনব উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে আমরা এখানে তাদের পরিবর্তে কোনো উপহারের পরিবর্তে আমরা তাদের হাতে একটি চারা গাছ তুলে দিচ্ছি, যেটা একটা প্রাকৃতিক দুর্যোগকেও মোকাবিলা করার জন্য সহায়তা করবে এবং এটা একটা খুব ভালো বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছে, যেটা পরিবেশকে আরো উন্নত করতে সাহায্য করবে। এটা ৭৫তম বর্ষ। আলাদা একটা ভাবনা তো অবশ্যই, কারণ এখানে আমরা যে ঠাকুরবাড়িতে যে পুজোটা করছি এটা আমরা প্রত্যেকটা মানুষকে সামিল করেছি, শুধুমাত্র ছেলেরাই করছে কাজ তা নয়। আপনারা দেখছেন এখানে অনেক মহিলা উপস্থিত আছে এবং মহিলারা এই কাজগুলো করছেন নিজেদের মতো করে। এবং শুধু মহিলা নয়, এখানকার যতজন সদস্য আমাদের এই পাড়াতে আছেন এবং আশেপাশে সমস্ত পাড়া থেকে তারা সবাই আমাদের সাথে এক জায়গায় হয়ে কাজ করছি আমরা। আজকে সকালে তো আমাদের রক্তদান শিবির আছেই, তার সাথে চারাগাছ প্রদান এবং রাত্রিবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমাদের ৭৫ বছরের থিম সংটাকে আমরা উদ্বোধন করব এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন আমাদের পৌর প্রধান এবং উপপৌর প্রধানরা উপস্থিত আছেন, উপপৌর প্রধানও উপস্থিত আছেন এবং অনেক মন্ত্রীরাও এখানে উপস্থিত থাকবেন। এবং রাত্রিবেলা আমরা আমাদের ৭৫ বছরের থিম সংটাকে উদ্বোধন করব এবং থিম সংয়ের পাশাপাশি আমাদের এখানে নচিকেতা আসছেন, যেটা একটা বড় চমক আমাদের পানশিলাবাসীর কাছে, এবং তার জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বাকি আদার্স অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে যেখানে পাড়ার লোকেরাও যোগদান করছেন। শুভ্রা মুখার্জি।
একজন মানুষকে বাঁচিয়েছে।
তোমার বাড়ি আমার বাড়ি, তোমার বাড়ি আমার বাড়ি, তোমার বাড়ি আমার বাড়ি, ঠাকুর বাড়ি জিন্দাবাদ, ঠাকুর বাড়ি জিন্দাবাদ।